আজকে ছেলেকে নিয়ে বাবু ল্যান্ডে চলে আসলাম। আর এই বাবুল্যান্ডটা হচ্ছে শুধু বাচ্চাদের খেলার জন্যই। এখানে হচ্ছে 6টা থেকে 8টা পর্যন্ত সময় দেওয়া আছে, মানে বাচ্চাদেরকে এখানে 6টা বাজে নিয়ে আসলে একদম 8টা পর্যন্ত মনের ইচ্ছা মতো খেলতে পারবে। আর এখান থেকে এখন টিকিট কেটে হচ্ছে ভিতরে চলে আসলাম। আর ভিতরে আসার পরে এখানে যেটা করতে হবে, বাচ্চাদেরকে মোজা পরাইতে হবে, সাথে নিজেদেরকেও পরতে হবে। এখানকার নিয়মই হচ্ছে এটা। আর যার যে জিনিসপত্র সেখানে এখানে হচ্ছে রেখে দিয়ে তারপর হচ্ছে ভিতরে ঢুকতে হবে। তো ভিতরে আসার পরে দেখতেই পাচ্ছেন আমার ছেলে তো মাশাআল্লাহ খেলাধুলা পেয়ে তো অনেক খুশি। সাথে এখানে আরও অনেক বাচ্চা আছে, আমার বাচ্চার মতো আরও ছোট ছোট অনেক বাচ্চা আছে। সব খেলনাতে আসলে উঠতে পারে না ওরা, একটু বড় সাইজের বাচ্চাগুলোই হচ্ছে উঠতে পারছে। আর আমার ছেলে হচ্ছে ট্রেনে উঠাইছিলাম, তো উঠার পরে যখন ট্রেনটা চালু করছে ওই সময় সে কান্না করে দিচ্ছিল, যার কারণে আবার বন্ধ করে তাকে নামিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে একটা ট্রেন করা হয়েছে, এই যে আমাদের মেট্রো রেলের মতোই সুন্দর করে ভিতরে ডেকোরেশন দিয়ে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিতরের এই জায়গাটা এত সুন্দর করেছে দেখার মতো। বাচ্চারাই ভিতরে আসলে আরও অনেক বেশি খুশি হয়ে যাচ্ছে যে দেখতে পাচ্ছেন। আমার ছেলে নিয়ে টানাটানি করা শুরু করে দিয়েছে, যে দেখতেই পাচ্ছেন সিনারিগুলো কতটা সুন্দর। আর এই ট্রেনের সামনের দিক দিয়ে হচ্ছে বড় একটা বাচ্চা বসে বসে মানে ট্রেন চালাচ্ছিল। আর আমার ছেলে তো ঘুরে ঘুরে এখান থেকে সেখানে চলে যাচ্ছে। এই যে দেখেন ট্রেনের ভিতরে যে দরজা, সেখানে সে চলে যাচ্ছে। আর এই বাবুল্যান্ডটা হচ্ছে মিরপুর 12 নম্বরে। আর এখানে অনেক বাচ্চাই আসছে দেখলাম। আর এখানে একটা টাইম থাকে 6টা থেকে 8টা পর্যন্ত, তো 6টার আগে হচ্ছে আসতে হবে। 6টা থেকে 8টা পর্যন্ত 2 ঘন্টা আপনার বাচ্চা যার যার ইচ্ছা মতো খেলাধুলা করতে পারবে। 8টা বাজলেই একদম বন্ধ করা হয়ে যায়, তখন হচ্ছে যার যার বাসায় চলে যাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের খেলনা ছিল। আর আমার বাচ্চা তো যেহেতু ছোট, সব খেলনাতে উঠতেও পারতেছিল না। যে খেলনাগুলোতে সে উঠতে পারছে সেগুলোই সে উঠতেছে আর খেলতেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘোড়ার মধ্যেও উঠতেছে। আর এখানে অনেকগুলো বলের একটা জায়গা দেখতে পাচ্ছেন, এখানে বড়রাও পিছলা খাচ্ছিল, আমার ছেলেও যে একটু মানে খেয়ে আসলো দেখতে পাচ্ছেন। আর সব বাচ্চাদেরকে এখন এখানে ডাকা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এখন ডান্স করা হচ্ছে, মানে বড় মেয়েরা দেখাই দিচ্ছিল আর বাচ্চারা এইভাবে ডান্স করছিল, দেখতেই পাচ্ছেন। তো আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর কমেন্ট করবেন। আপনারা ভিডিও না দেখেই কমেন্ট করেন, এটা একদমই করবেন না। যার ভিডিওই দেখেন না কেন ভিডিও দেখে সুন্দর কমেন্ট করে যাবেন, এটাই হচ্ছে নিয়ম। আর ছোটদেরকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসলে ছোট ছোট ইউজারদেরকে আসলে কেউ সাপোর্ট করতে চায় না, কিন্তু আসলে তাদেরকে সাপোর্ট করলেই তাদের কাছ থেকে সাপোর্ট পাওয়া যায়, সেটা আমি সবসময় বলি আপনাদেরকে।
আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ছোট বেবি নিয়ে এই বাবুল্যান্ডে আসতে চান অবশ্যই মিরপুর 12 নম্বরে চলে আসবেন। এখানে আসলে বাচ্চারা একদম নিজের মন মতো খেলতে পারবে, নিজের মন মতো সব কিছু করতে পারবে। 2 ঘন্টার জন্য ছেড়ে দিবেন। বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে হচ্ছে গার্জিয়ানরা এখানে নিজের মন মতো বসে গল্প করতেছিল, কেউ খাওয়া দাওয়া করতেছিল। আর বিশাল বড় জায়গা নিয়ে এই বাচ্চাদের এই বাবুল্যান্ডটা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।